নমস্কার। শনি আগামী তিরিশে জুন থেকে বক্রি হবে এবং এটা পাঁচ মাস পর্যন্ত চলবে, অর্থাৎ পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। চলুন আজকে আমরা জেনে নেব শনি মহারাজের কি কি প্রভাব পড়তে চলেছে আপনার ভাগ্যস্থান, আপনার কর্মস্থান এবং আপনার অর্থনৈতিক জায়গার উপরে কি ভালো মন্দ প্রভাব থাকবে। শেষে কিছু টোটকা এবং টিপসও থাকবে, পুরো অনুষ্ঠানটা দেখবেন। এবার চলে আসছি যাদের মীন রাশি বা মীন লগ্ন, তাদের ক্ষেত্রে সময়টা কেমন যাবে। দেখুন, জ্যোতিষ শাস্ত্রের এই গণনা অনুযায়ী দেখা যাচ্ছে মীন রাশির দ্বাদশ স্থানে শনি বক্রি হচ্ছে বা রেট্রোগ্রেড হচ্ছে। অনিচ্ছা সত্ত্বেও আপনার কিছু ক্ষেত্রে ব্যয় কিন্তু বাড়িয়ে দিতে পারে। অনেকটা হতে পারে আপনার ইচ্ছে পূরণের জায়গা থেকে ব্যয় বাড়তে পারে, কিছুটা ল্যাভিসলি লাইফ আপনি লিড করতে পারেন। শৌখিন সামগ্রী ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে এই সময় দেখা গেল আপনার একটা ইচ্ছে বাড়িয়ে দিতে পারে। পাশাপাশি অযথা কোনো স্থানে ভ্রমণ বা যাত্রা এগুলো যতটা পারা যায় একটু কমানোর চেষ্টা করবেন। পেশাগত এবং ব্যক্তিগত জীবনে অনেক চেষ্টা সত্ত্বেও কিছু ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনের একটা পরিস্থিতি আসতে পারে। ভুল বোঝাবুঝির কিছু ভুলের শিকার হয়ে যেতে পারেন। অর্থাৎ দেখা গেল আপনার কর্মজীবনে যে কাজটি আপনি করেননি সেখানে দেখা গেল আপনি বদনামের শিকার হলেন। তাই সব সময় মনে রাখবেন, শনি সাড়ে সাতি চলছে, প্লাস দ্বাদশে শনি আপনার বক্রি হচ্ছে, যেটা দুস্থানগত অবস্থানে, ব্যয়ের অবস্থানে, সেখানে যতটা পারবেন মাথা শান্ত রাখার চেষ্টা করবেন, পেপারস ভালো করে নিট অ্যান্ড ক্লিন করার চেষ্টা করবেন, বিশ্বাস ততটাই করবেন যতটা আপনি মনে করছেন। অহেতুক অযথা কাউকে দায়িত্ব দেবেন না, যে কাজটা আপনি নিজে পারেন সেটা নিজেই করার চেষ্টা করুন। অর্থাৎ দাম্পত্য কলহ বা সমস্যায় কোর্ট কাচারির মামলায় যারা আছেন তারা ধীরে ধীরে এখান থেকে বেরিয়ে আসার বা সেকেন্ড ম্যারেজের জায়গাটাও কিন্তু তাদের জন্য আগামী দিনে একটা পথ খুলে যাচ্ছে বলা যেতে পারে। সমাধানের পথ বা সমাধানের রাস্তা কিন্তু আসতে চলেছে। পিতৃস্থানের জায়গা থেকে একটা মানসিক ক্লেশ তৈরি হতে পারে। পারিবারিক দিকটা চেষ্টা করুন, এই সময়ে কিছুটা পারিবারিক চাপ, মানসিক যন্ত্রণা আপনার থাকবে। সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন, প্রয়োজনে কম কথা বলুন, নাহলে সম্পর্কে কিন্তু ফাটল আসতে পারে বা একটা পরিস্থিতি জটিল হয়ে যেতে পারে। বন্ধুদেরকে কোনো সময় গোপন কথা, অতিরিক্ত কোনো কাউকে ভালোবেসে গোপন কথা বলবেন না, বিশ্বাস করে বলবেন না, না হলে কি হতে পারে আপনার মানহানি বা সম্মানহানিও কিন্তু হতে পারে। ইনভেস্টমেন্ট যারা করেন স্টক মার্কেট, শেয়ার মার্কেটের মতো জায়গায়, তারা অবশ্যই একটু দেখে বুঝে করুন, নাহলে এখানেও কিন্তু আপনার লস হতে পারে। ব্যবসায়িক দিক থেকেও বারবার বলে যাচ্ছি, এই পাঁচ মাস একটু ভেবে চিন্তে চলতে হবে যাদের মীন রাশি বা মীন লগ্ন, নাহলে সেখানে ব্যয়ের স্থান বাড়তে পারে, আপনার কিছুটা লসও হতে পারে। চাকরি প্রার্থী যারা সন্ধানে আছেন, চাকরির নতুন কর্মের সন্ধানে আছেন, বা যারা বিদ্যার্থী আছেন পড়াশোনা করছেন, আগামী দিনে বিভিন্ন ধরনের স্কুল কলেজ থেকে শুরু করে এডুকেশনের দিকটা এই সময় এবং কর্মের দিকটা এই সময় অনেকটা হ্যাম্পার হতে পারে। সেই জন্য অলসতা ত্যাগ করতে হবে, আরো প্রচেষ্টা বাড়াতে হবে, আরো বেশি আপনার অ্যাগ্রেসিভনেস বাড়াতে হবে। বিশেষ করে আপনি যে কাজটা করতে যাচ্ছেন সেখানে যেন আপনার ফোকাসটা একদম হান্ড্রেড পার্সেন্ট আপনি করতে পারেন, দিতে পারেন, সেই জন্য মনোসংযোগ আপনাকে করতে হবে। সকলের জন্যই কিন্তু আমি এই বারোটি রাশির জন্য বা বারোটি লগ্নের জন্যই কিন্তু আমি কিন্তু এই টিপসটা দেবো, এমনটাই নয় যে একটা রাশির লোক করতে পারবেন আর একটা রাশির লোক করতে পারবেন না। চলুন এবার জেনে নিই, যাদের ভালো আছে তারা তো করবেনই এই উপায়গুলো, আর যাদের ক্ষেত্রে শনির প্রভাব নেগেটিভ আছে, খারাপ আছে, খারাপ চলছে, সাড়ে সাতি ঢাইয়া চলছে বা কোনো পরিস্থিতি এই যে জটিল আসছে, ভালো মন্দ আসছে, সেক্ষেত্রেও আপনি করতে পারবেন। প্রথমেই আমি এক নম্বর উপায় আপনাকে বলছি, সেটা করুন, দেখুন কতটা ভালো ফল পাবেন। প্রতি শুক্রবার এবং শনিবার বাড়ির দক্ষিণ দিকে সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে দেন এবং প্রদীপে একটু আপনি কালো তিল ফেলে দেবেন। যদি প্রদীপটা আপনি মাটির প্রদীপ জ্বালান তাহলে খুব ভালো হবে এবং শুক্রবার এবং শনিবার পরপর দুদিন এই প্রদীপটা কিন্তু প্রতি সপ্তাহে জ্বালিয়ে দেবেন। তারপর রবিবার করে সেই প্রদীপটা জলে বা কোনো মাটিতে দিয়ে দেবেন। আবার প্রতি সপ্তাহে এইভাবে রোল করতে থাকবেন, অর্থাৎ পাল্টাতে থাকবেন। শুক্র শনিবারে পরপর প্রদীপটা দেবেন। দেখবেন দক্ষিণ দিকের অবস্থানে বাস্তুতে কোনো নেগেটিভিটি আছে, মানসিক যন্ত্রণা আছে, অর্থনৈতিক ক্লেশ চলছে আপনার, আপনার শারীরিক দিকটা প্রবলেমে আছেন, তাহলে সেখান থেকে আপনি অনেকটা ভালো ফল, আপনি নেগেটিভিটির জায়গাটা অনেকটা আপনার কমবে, একটা পজিটিভ ঊর্জা বা এনার্জি পাবেন। বাড়িতে পারলে অবশ্যই একটি দক্ষিণাবর্ত শঙ্খ বাড়িতে স্থাপন করুন। আপনি বাঁ হাতে বা বাঁ পায়ে এটি কালো বা নীল রঙের ধাগা কিন্তু ধারণ করে রাখবেন, তাহলে কোনো কুনজর, খারাপ প্রভাব আপনার কম থাকবে। শনির শুভ দৃষ্টি, শুভ প্রভাব কিন্তু আপনার থাকবে। আপনার নিজের ন্যাটাল চার্ট ভালো করে, জন্মপত্রী ভালো করে দেখে তবেই শনির কোনো গ্রহ রত্ন ধারণ করবেন, কোনো কবচ নির্মাণ করবেন। কেউ বলে দিল আপনি হঠাৎ করে কিছু করে নিলেন, সেটা নয়। তার জন্য অবশ্যই চেম্বারে আসতে হবে। যারা চেম্বারে আমার সঙ্গে পরামর্শ নিয়েছেন, নিয়ে থাকেন, তাদের ক্ষেত্রে আমি বলে দিই, অনলাইনের ক্ষেত্রেও যারা পরামর্শ নেবেন তাদের ক্ষেত্রেও কিন্তু আমি সম্পূর্ণ ডিটেলসটা বলে দেবো। পারলে অবশ্যই দক্ষিণা কালীকে স্মরণ করবেন। দক্ষিণা কালীর যে মন্ত্র বা জপ আছে সেটাকে আপনি করতে পারেন। তার জন্য দেবী কবচ, দেবী শক্তির আরাধনা দরকার পড়বে। যদি প্রয়োজন মনে হয় ভালো জ্যোতিষ পরামর্শ নিয়ে আপনার ন্যাটাল চার্টে যদি কোনো নেগেটিভ পরিস্থিতি থাকে, যিনি দেখে বলে দেবেন তার কাছ থেকে সেগুলো ভালো করে আপনি জেনে নেবেন। দান ধ্যান শনির যতটা পারবেন করবেন। চার নম্বর যেটা বলছি, দান ধ্যানটা কিন্তু আপনি করবেন, কারণ শনি মহারাজ পছন্দ করে যারা গরিব দুস্থ মানুষ, অসহায় মানুষ আছে, তাদের পাশে যদি নিঃস্বার্থভাবে আপনি দান করেন, সেবা করেন না, তাহলে অনেক ভালো ফল হয়। গুরুজনের প্রতি সম্মান দেখাবেন। শনি সবসময় মাথা নত করতে শেখায়। শনি অহংকারীকে বলে তুমি মাথা নত করো, তোমাকে আমি রাজতুল্য সম্মান আগামী দিনে দেবো। আর যারা এই অহংকার নিয়ে চলে তাদের কিন্তু পতন হয়। তাই বারবার মনে রাখবেন, যতটা পারবেন ওবিডিয়েন্ট হয়ে কথাবার্তা বলবেন।
মানুষকে সেবার দৃষ্টিভঙ্গিতে দেখার চেষ্টা করবেন। শনিবার পারলে অবশ্যই আপনি এই কাজগুলো করবেন। তাছাড়াও প্রতিদিনই এই কাজগুলো, যেমন দান ধ্যানের কাজ কিন্তু করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতিপত্তিকে ভালো রাখার চেষ্টা করবেন। অনুষ্ঠান ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে দেখবেন, সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকুন, নোটিফিকেশনটিকে অন করে দেন। নমস্কার।